বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপির হার এবং হাজি নুরুল ইসলামের জিত, কতটা আনন্দিত?
আমরা খুব আনন্দিত, না তো আমাদের বাস হতো না।
তাহলে কি বাংলার জয় হয়েছে?
বাংলার জয় হয়েছে।
এতদিন ধরে সন্দেশখালির যে মিথ্যাচার পরিকল্পনাভাবে যে ঘটনাটি নিয়ে গোটা বঙ্গ রাজনীতিতে আজকে তোলপাড় হয়েছিল, আজকে কি সেখানে শুভেন্দুর সমস্ত তথ্য ফাঁস হয়েছে?
পুরো সব মিথ্যা, হ্যাঁ, পুরো মিথ্যা দিয়ে ফাঁসিয়েছে আমার ভাইয়ের।
সন্দেশখালির মানুষ কতটা আনন্দিত?
খুব আনন্দিত, বলছি তো বিশ্রী আনন্দিত।
দর্শকবৃন্দ, আমি সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন। বলবেন, আজকে দেখা পেলেন সাধারণ শেখের সাথে?
হ্যাঁ, দেখা পেলাম।
দেখা করলেন?
হ্যাঁ, দেখা করলাম।
বসিরহাটে রেখা পাত্রের হার, হাজি নুরুল ইসলামের জিত, কতটা আনন্দিত, কতটা খুশি?
আমরা ব্যাপক খুশি।
বিজেপির চক্রান্ত, শুভেন্দু অধিকারীর চক্রান্ত মিথ্যাচার আজকে ফাঁস হলো।
অবশ্যই ফাঁসি।
বাংলার মানুষের কাছে কী বার্তা দেবেন আজকের?
জয় গা জয় বাংলা, জয় বাংলার জয়।
বাংলার জয় হয়েছে তাহলে।
হুম।
দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা আছি বসিরহাট করে। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, তারা সকাল থেকে এখানে অপেক্ষায় রয়েছে। এই প্রচণ্ড গরমের মধ্যে মানুষ তারা কেউ সকাল আটটা থেকে দশটা থেকে বেলা চারটে বাজতে এখনও পর্যন্ত মানুষ এই গরমের মধ্যে তারা আছে। কেন? মানুষ, মানুষের ভালোবাসা, মানুষ তাদের তাকে কতটা চায়, সেই শাহজাহান শেখের জন্য মানুষ হাজার হাজার মানুষ তারা সকাল থেকে এখানে তারা দাঁড়িয়ে আছেন একবার তাকে দেখার জন্য। দর্শকবিন্দু, এর দ্বারা কী বোঝা যায়, সন্দেশখালির ভূখণ্ডে এতদিন ধরে যে ঘটনাটি ঘটেছে পরিকল্পিত এবং সেটা সম্পূর্ণ ষড়যন্ত্র। যত দিন গড়িয়ে যাচ্ছে তত মানুষের সম্মুখে নতুন নতুন তথ্য উঠে আসছে। দর্শকবিন্দু, এর আগে আমার চ্যানেলে একটা ভিডিও আমি পাবলিশ করেছি, সন্দেশখালীর সেলিনা পারভিন বিজেপি থেকে টিএমসি জয়েন করে রেখা পাত্রের মোবাইল, শুভেন্দু অধিকারী রেখা পাত্র যে মোবাইল দিয়েছিলেন, এ টু জেড তথ্য আমি সেই ভিডিওর মাধ্যমে ইউটিউবে আমি পোস্ট করেছিলাম, মানুষ দেখে। দর্শকবিন্দু, শাহজাহান শেখকে মানুষ কতটা ভালোবাসে একবার আমি ক্যামেরা ক্যামেরাটাকে ঘোরাতে বলবো। হাজার হাজার মানুষ এই প্রচণ্ড গরমের মধ্যে সকাল থেকে তারা বসে আছে। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন একদম হাজার হাজার মানুষ তারা কোর্টের চত্বরে এই গরমকে উপেক্ষা করে প্রচণ্ড গরমের মধ্যে তারা আট থেকে আশি তারা সবাই তারা পথে দাঁড়িয়ে আছেন এই গরমের মধ্যে। তাই মানুষ তা তাকে কতটা চায়, একে বলা হয় জনদরদি নেতা। দর্শকবিন্দু, ষড়যন্ত্র মিথ্যা চেপে থাকে না, একদিন মিথ্যা অবশ্যই সত্যিই রূপান্তরিত হয়। হ্যাঁ দর্শকবিন্দু, সন্দেশখালির সমস্ত আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না ইউটিউব চ্যানেল।